হ্যালো স্টুডেন্টস, আমি সংহিতা। আমার চ্যানেল লাইফ উইথ ফিলোসফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সমাজ দর্শনের আর একটা ভিডিও নিয়ে আলোচনা করব, কারণ এখন আমি সমাজ দর্শনের বিষয়টা, টপিকসটা নিয়ে চেষ্টা করব এবং কিছু কিছু ভারতীয় দর্শনের বিষয় নিয়েও আলোচনা করব যেগুলো এখনো অবধি করিনি, যেটা পাস অনার্স সবার ক্ষেত্রেই কাজে লাগতে পারে। তা চলো তাহলে শুরু করি। আমি আজকে বলবো কি সম্প্রদায় নিয়ে আলোচনা করব। সম্প্রদায় কাকে বলে এবং তার ভিত্তি কি। তাহলে সম্প্রদায় কাকে বলে? সম্প্রদায় কাকে বলে মানে যখন একটা গোষ্ঠী ধর্ম, পেশা বা ভাষা এই সমস্ত দিক দিয়ে তারা ঐক্যবদ্ধ হয়, তখন সেই গোষ্ঠীটাকে বলা হয় হচ্ছে সম্প্রদায়। তাই এই সম্প্রদায় প্রসঙ্গে তোমরা এই সমাজ দর্শন পড়তে গিয়ে দেখবে যে ম্যাকাইভার এবং পেজের নাম তোমরা বহু জায়গায় পাবে, কারণ সমাজ দার্শনিক হিসেবে এদের নাম বিশেষত এই যে পোর্শনটা আলোচনা করছি, পরিবার বলো বা এই সমাজ, সংঘ, এগুলো সম্পর্কে এনারা নিজেরা প্রত্যেকেই সংজ্ঞা দিয়েছেন এরা। তা ম্যাকাইভার আর পেজ কি বলেছেন? ম্যাকাইভার আর পেজের মতে হচ্ছে কি যে সমাজ দর্শন যে এই যে একটা স্থায়ীভাবে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যখন ধর্ম, পেশা প্রভৃতি বা ভাষার ভিত্তিতে মানুষ বাস করে তখনই তাকে তো সম্প্রদায় বলে। তা এটা ম্যাকাইভার পেজ এর সঙ্গে আরও জুড়ে দিয়েছেন যে মানুষ তাদের নিজেদের প্রয়োজনেই কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলে মানুষ স্থায়ীভাবে বসবাস করে, তখনই কিন্তু তাকে বলা হয় হচ্ছে সম্প্রদায়। ঠিক আছে, এটা গেল সম্প্রদায় কাকে বলে। এবার এই সম্প্রদায় কিন্তু ক্ষুদ্রও হতে পারে, বৃহৎ হতে পারে। যেমন ধরো এই যে যাযাবর সম্প্রদায়, তারা কিন্তু একটা ক্ষুদ্র সম্প্রদায়। আবার এই ধরো কোনো সম্প্রদায় মানে ইহুদি, জার্মান, বাঙালি সম্প্রদায় একটা বড় সম্প্রদায়। এবার এই সম্প্রদায়ের তাহলে ভিত্তি কি, মানে what are the bases of the community? তাহলে এই সম্প্রদায়ের ভিত্তি আমরা যদি বলি তাকে কিন্তু দুটো দিক থেকে আলোচনা করা হয়ে থাকে। একটা হচ্ছে আঞ্চলিক ভিত্তি আর একটা হচ্ছে মনস্তাত্ত্বিক ভিত্তি। এবার আঞ্চলিক ভিত্তি যেটা, সেটা প্রথমে আলোচনা করি। আঞ্চলিক ভিত্তি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা কোনো সম্প্রদায় গড়ে ওঠার জন্য, কারণ একটা সম্প্রদায় গড়ে উঠতে গেলে আমার তো একটা নির্দিষ্ট অঞ্চল দরকার, মানে যেখানে সবাই বসবাস করবে। কাজেই অঞ্চলের আঞ্চলিক ভিত্তিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে একটা অঞ্চল অবশ্যই দরকার হয়। তা এখন আবার সমাজতত্ত্ববিদরা আবার একথাও বলেছেন যে সবসময় যে একটা নির্দিষ্ট অঞ্চলেই সম্প্রদায় গড়ে উঠবে তা নয়। যেমন উদাহরণ হিসেবে বলা যায় যে ইহুদি সম্প্রদায়, ইহুদি সম্প্রদায় কিন্তু আজ অবধিও তাদের সেই প্যালেস্তাইন আর ইসরায়েলের যুদ্ধ আজও শেষ হবে না, এবং তাদের কিন্তু কোনো নিজস্ব কিন্তু কখনোই কোনো মানে সম্প্রদায় কোনো নির্দিষ্ট স্থানে বসবাস করবে এরকম কোনো বাসস্থানও কিন্তু গড়ে ওঠে না। ফলে ইহুদি সম্প্রদায় কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তারা একটা সম্প্রদায়। তা কাজেই এই কারণে সমাজতত্ত্ববিদরা মনে করেন যেখানেই থাকুক না কেন একটা নির্দিষ্ট অঞ্চল অবশ্যই দরকার, কিন্তু সবসময় যে সেই নির্দিষ্ট অঞ্চলেই সম্প্রদায় গড়ে উঠবে সেটা কিন্তু ঠিক নয়। মানে ধরো ওয়েস্ট বেঙ্গল, সেখানে শুধু বাঙালিরাই যে থাকছে তাও নয়, অন্যান্য গোষ্ঠী সম্প্রদায়ের মানুষরাও কিন্তু থাকে। দ্বিতীয় যেটা হচ্ছে ভিত্তির দ্বিতীয় পয়েন্ট কি, মনস্তাত্ত্বিক ভিত্তি। এই যে আমরা ধর্ম বলো, ভাষা বলো, আমাদের আচরণগত সাদৃশ্য আছে বলেই তো আমাদের মনের দিক থেকে একটা মিল থাকে। এই যে আমরা বাঙালিরা বাংলা ভাষায় কথা বলছি, আমাদের খাওয়ার ধরন মানে বৈষ্ণব ছাড়া ধরো অনেকেই আমরা মাছ মাংস খাই, এই যে খাওয়ার ধরন, আচরণ, ভাষা, এইগুলোর মিল আছে বলেই কি হয় আমাদের সকলের মনের মধ্যে একটা সাদৃশ্য আছে। এটাই হচ্ছে মনস্তাত্ত্বিক ভিত্তি। আর এই মনস্তাত্ত্বিক ভিত্তি আবার কিন্তু মনস্তাত্ত্বিক ভিত্তিটা আবার হচ্ছে তিনটে আমাদের মনোভাবের ওপর গড়ে ওঠে। একটা হচ্ছে আমরা বোধ, যেটা আমরা বলি we feeling, একটা ভূমিকাবোধ যেটা রোল ফিলিং, আর একটা হচ্ছে নির্ভরতা বোধ মানে ডিপেন্ডেন্সি। তা এই যে আমরা বোধটা কি, মানে আমাদের, আর এটার পেছনে এই যে যেটা বললাম মনস্তাত্ত্বিক ভিত্তি, তার পেছনে আসলে কাজ করে কি আমাদের সাজাত্মবোধ। সাজাত্মবোধ মানে স্বজাতির প্রতি, নিজের জাতির প্রতি এই যে ভালোবাসা, সেটাকেই বলা হয় সাজাত্মবোধ। তা এই যে সাজাত্মবোধের জন্যই কিন্তু এই তিনটে ভাগের কথা বললাম, এটা গড়ে উঠেছে। একটা আমরা বোধ। আমরা বোধটা কি, যেটা হচ্ছে কখনো এই বোধ যে আমরা কখনো আমি ভাববো না, আমরা সবসময় আমাদের এই কোনো সম্প্রদায় সবসময় আমরা এই রকমভাবে কিন্তু ভাবনা চিন্তা করা উচিত। যদিও বর্তমান সমাজে তোমরা দেখতেই পাচ্ছ যে সেই জিনিসের বড়ই অভাব, প্রত্যেকেই শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, মানে আমরা ফিলিংসটাই এখন নষ্ট হয়ে গেছে। আবার এই আমরা ফিলিংস কিন্তু খুব ভয়ানক, যেটা হিটলারের মধ্যে ছিল। হিটলার কি করেছিলেন, জার্মান জাতি হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ জাতি, আমরাই শ্রেষ্ঠ, এই মনে করায় সমস্ত জাতিকে মানে জাতির প্রতি একটা ঘৃণার মনোভাব বা জাতিকে শেষ করার চেষ্টা করেছিলেন, বিশেষত ইহুদি সম্প্রদায়কে। তা এটা আবার একদিক থেকে ভালোও হতে পারে, খারাপও হতে পারে।
আর দ্বিতীয় হচ্ছে কি নির্ভরতাবোধ, সরি দ্বিতীয় আমি বললাম কি ভূমিকাবোধ, যেটা রোল ফিলিং। মানে এই যে একটা সম্প্রদায় যখন থাকে সেখানে কিন্তু বিভিন্ন পেশার মানুষ থাকে। ধরো এই যে আমাদের বাঙালি সম্প্রদায়ের মধ্যে কেউ ডাক্তার, কেউ শিক্ষক বা কেউ প্রাইভেটে চাকরি করে। তা এখানে কি হচ্ছে, তুমি কিন্তু তোমার যা প্রয়োজন, তুমি যদি তোমার শিক্ষকের কাছে যাওয়ার দরকার হয় তুমি সেখানে যাচ্ছ। এইভাবে প্রত্যেকে কিন্তু প্রত্যেককে সাহায্য করছে। তা প্রত্যেকের একটা ভূমিকা আছে, রোল আছে, তারা কিন্তু সকলে সেইটা মেনটেন করছে। কেন এটা ভূমিকা বোধ। আর লাস্ট হচ্ছে নির্ভরতা বোধ। নির্ভরতা বোধ তো আমাদের থাকবেই, কারণ আমরা জন্ম থেকেই আমরা একটা সম্প্রদায়ের মধ্যেই মানে আমরা জন্মগ্রহণ করছি, ফলে সেই সম্প্রদায় থেকেই আমরা আমাদের আহার, বাসস্থান, খাদ্য, পেশা সব দিক থেকেই আমরা তার উপরে নির্ভর করছি। এইবার এই নির্ভরতার বোধ আমাদের থাকে বলে আবার আমাদের অনেক সময় সমস্যাতেও পড়তে হয়। আজকাল বর্তমানে আমরা যখন আমাদের সম্প্রদায় ছেড়ে অন্য বাইরের কোনো সম্প্রদায়ে যাই, সেটা ধরো চাকরির ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, তখন কিন্তু আমরা অনেক বেশি নিঃসঙ্গতা বোধ করি। কারণ কি, তুমি বাঙালি, তুমি যে বাইরে যেখানে যাচ্ছ সেখানে যে তুমি বাঙালি সম্প্রদায় পাবে তা নয়। কাজেই তোমার তখন ভাষাগত সমস্যা হতে পারে, বা সমস্যা না হলেও তোমার কিন্তু একটা ফিলিংস, তুমি নিজের ভাষায় কথা বলে যতটা ভালো তোমার ফিলিংসটাকে বোঝাতে পারো সেটা তো সম্ভব নয়। সেক্ষেত্রে তোমার কিন্তু একটা খুব নিঃসঙ্গতা অনুভব করতে পারো। তা কাজেই এইগুলো হলো হচ্ছে সম্প্রদায়ের ভিত্তি। আশা করি বোঝাতে পেরেছি। আর বলা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও বলো তারা যেন সাবস্ক্রাইব করে, লাইক করে। আর তোমাদের কমেন্ট আমার কাছে সবসময় গুরুত্বপূর্ণ, অবশ্যই কমেন্ট করবে ভালো লাগলে, ভালো না লাগলেও। আজ এই পর্যন্ত।